উনিশ জুলাই জামা আদে জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশ জুলাই জামা আদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে যেখানেই থাকো দলে দলে এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো সফল করো সফল জাতীয় কর সফল কর সমাবেশ সফল করো সফল কর সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সাত পাতা পাঁচই আগস্ট গণ হত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা চাই করা চাই জুলাই সনদ হতে বাস্তবায়ন হওয়া চাই হওয়া চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই শহীদা হো তোদের পুনর্বাসন চাই আসন চাই বি আর নির্বাচন চাই চাই দল প্রার্থীর জন্য সমান সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করব নতুন পরিবেশ সফল করো সফল করো সমাবেশ সফল কর সফল কর সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা আতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা আদের জাতীয় সমাবেশ সফল করো সফল করো সমাবেশ সফল করো সফল করো সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ